নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের আপডেটে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, প্রথমেই নজর দেব ওয়েদার আপডেটের দিকে। প্রাথমিকভাবে যে বিষয়টা জানা যাচ্ছে যে ডিসেম্বরের শীত থেকে কিন্তু বঞ্চিত থাকছে রাজ্যবাসী, কারণ একেবারেই শেষের দিকে, ডিসেম্বর প্রায় শেষ এবং তার মধ্যেও কিন্তু রাজ্যবাসী এক প্রকার শীতের যে আমেজ সেটা কিন্তু অবশ্যই পাচ্ছে না। নতুন বছর পড়তে আর দুদিন বাকি, তারপরেই কি পড়বে জাঁকিয়ে শীত, কি বলছে হাওয়া অফিস অবশ্যই সেটা জানবো। তবে যেটা জানা যাচ্ছে উত্তর ভারতে কিন্তু শীত যে আবহাওয়া তার কিন্তু অন্য রূপ দেখা যাচ্ছে, সেখানে কিন্তু জাঁকিয়ে শীত অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। উত্তর ভারতে কুয়াশাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দূরপাল্লার ট্রেন 5 থেকে 6 ঘন্টা দেরিতে চলছে কুয়াশার জন্য, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বিমানগুলো ক্যান্সেল না হলেও দেরিতে চলছে, সেই কথাই কিন্তু উঠে আসছে। টেলিফোন লাইনে ইতিমধ্যে আমাদের সঙ্গে জুড়ে গেছেন নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। আরো বিস্তারিত জানবো ওয়েদার আপডেট সম্পর্কে তার কাছ থেকে। সুপ্রীতি, কি জানা যাচ্ছে ওয়েদার আপডেট সম্পর্কে এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখো অর্ণব, ডিসেম্বরে রাজ্যবাসী একেবারে শীত থেকে বঞ্চিতই থাকলো এবং সেক্ষেত্রে আর হাতে দুটো দিনই বাকি, তারপরেই মেতে উঠবে গোটা দেশবাসী বর্ষবরণের আনন্দে। এবং সেক্ষেত্রে নতুন বছরের শুরুতেও কি এভাবেই থাকবে তাপমাত্রা, অর্থাৎ শীতের কি দেখা মিলবে না জানিয়ে তৈরি হয়েছে আবারও প্রশ্ন। তবে সেক্ষেত্রে দিন কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে শীতের আমেজ যেটা একেবারেই হালকা রয়েছে। বেলা যখন বাড়ছে তখনই প্রখর রোদ বা তার তাপ শুরু হয়ে যাচ্ছে। তার সঙ্গে রাজ্যে রয়েছে এই মুহূর্তে পূবালি হাওয়া, যেটা বাংলাদেশ থেকে কার্যত প্রবেশ করছে, যার কারণে উত্তরে হাওয়ার দেখা একেবারেই নেই। তবে বড়দিনের মতনই বর্ষবরণের আবহাওয়া থাকবে বলে হাওয়া অফিস প্রাথমিকভাবে জানিয়েছে। এবং সকালে সন্ধ্যে শীতের আমেজ হালকা ভাবে থাকলেও আপাতত জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। আগামী 4 থেকে 5 দিন একই রকমের পরিস্থিতি থাকতে চলেছে এবং সেক্ষেত্রে শৈল শহরগুলিতে আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা দেখা দিয়েছে বা কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা দেখা দিয়েছে শৈল শহরগুলোর ক্ষেত্রে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে যে তাপমাত্রা তা স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি বেশি থাকবে বলেই খবর, যেমনটা আমাদের রাজ্যের ক্ষেত্রে রয়েছে। কোথাও কোথাও ঘন কুয়াশায় ঢেকে থাকবে সকাল হলেই এবং বেলা বাড়তে আকাশ পরিষ্কার হবে। বাংলাদেশের দক্ষিণে এই মুহূর্তে রয়েছে ঘূর্ণাবর্ত। বাংলাদেশ উপকূল ঘেঁষে এই ঘূর্ণাবর্তের প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে, তার সঙ্গে ঢুকছে পূবালি হাওয়ার দাপট। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অত্যধিক পরিমাণে বেড়ে গেছে। আগামী সোম মঙ্গল পর্যন্ত এই আবহাওয়াই থাকবে। জানুয়ারি 3 এবং 4 তারিখ পর্যন্ত আবহাওয়া এমনই থাকবে বলে আগামী আভাস কার্যত আগাম আভাস দেওয়া হয়েছে দপ্তরের পক্ষ থেকে। তারই সঙ্গে যদি আমরা দেখি একটু পাহাড়ি এলাকা, সেক্ষেত্রে পাহাড়ি এলাকার ঠান্ডাটা লক্ষ্য করা গেলেও আপাতত আমাদের সমতলে কোন রকমের ঠান্ডা প্রভাব আপাতত পরিলক্ষিত হবে না জানুয়ারি 3 থেকে 4 তারিখ পর্যন্ত। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভোরের দিকে যেহেতু কুয়াশা উত্তর ভারতের ক্ষেত্রে সব থেকে বেশি দেখা যাচ্ছে, যার কারণে উত্তর ভারতের একাধিক ট্রেন এই মুহূর্তে লেটে চলছে বা ভোরের দিকে ট্রেনকে স্লো করে দেওয়া হচ্ছে, কারণ অত্যধিক পরিমাণে কুয়াশা রয়েছে। তবে এই যে হাওয়া অফিসের রিপোর্ট যে নতুন করে শনিবার থেকে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা সৃষ্টি হয়েছে এবং শনিবার থেকে যে পশ্চিমী ঝঞ্ঝা তার কারণে কিন্তু তাপমাত্রা ফের একটা ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে এবং শীতের আমরা শীতকালে থাকলেও শীতের একেবারেই দেখা নেই এবং সমতলে আপাতত বলা যায় যে শীতের একেবারে ছুটি হয়ে গেছে। রাতের দিকেও তাপমাত্রা স্বাভাবিকের উপরেও থাকছে কোনো কোনো ক্ষেত্রে এবং মূলত উত্তরে যে হাওয়ার, সেই হাওয়ার ছন্দপতন ঘটেছে, যার কারণে কার্যত তাপমাত্রার যে পরিমাণ সেটা বাড়তে লেগেছে। পশ্চিমী ঝঞ্ঝা একদিকে যেরকম রয়েছে তার সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে, যার কারণে এই উত্তরে হাওয়ার ক্ষেত্রে একটা বড়সড় বাধা এবং সেক্ষেত্রে শীত মৌসুমে যে স্বাভাবিক শীত সেটার কার্যত ছন্দপতন। অর্ণব,
একদম, তাহলে আগামী বছরের শুরুতে কি আমরা শীত দেখতে পারবো, কি মনে হচ্ছে? আবহাওয়া অফিস কি বলছে?
দেখো, হাওয়া অফিসের যে এই মুহূর্তে যে আপডেট দেওয়া হচ্ছে সেক্ষেত্রে আগামী 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত, 3 থেকে 4 তারিখ পর্যন্ত দুঃখিত কোন রকম ভাবে আমরা শীত দেখতে পাবো না। যেরকম পরিস্থিতিতে আমরা 25শে ডিসেম্বর কাটিয়েছি ঠিক একই রকম আবহাওয়ার মধ্যেই আমরা কিন্তু 31st night বা 1 জানুয়ারি কাটাবো। অর্থাৎ সেক্ষেত্রে শীতের যে ভারী একটা প্রভাব সেটা আমরা নতুন বছরের শুরুতেও আপাতত দেখতে পাবো না, যতদিন না পর্যন্ত এই বাংলাদেশের যে ঘূর্ণাবর্ত রয়েছে সেটা সরছে। অন্যদিকে শনিবার থেকে যে নতুন পশ্চিমী ঝঞ্ঝা সৃষ্টি হয়েছে সেই ঝঞ্ঝার মেঘ যতক্ষণ না পর্যন্ত কাটছে আপাতত শীতের সেই অর্থে দেখা মিলবে না বলে ইতিমধ্যেই জানানো হচ্ছে হাওয়া অফিসের পক্ষ থেকে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে মনোরম আবহাওয়া রয়েছে বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকাতে, যার কারণে পর্যটকদের সংখ্যা এই মুহূর্তে বাড়ছে। প্রতিদিনই পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে দীঘা থেকে শুরু করে পুরীর বিভিন্ন সমুদ্র উপকূলবর্তী এলাকায়। তবে সেক্ষেত্রে হোটেল ব্যবসায়ীদের মনে যেরকম একটা আশার আলো, তারা যেহেতু সপ্তাহ আন্তে নতুন বছরের শুরুতে পর্যটকদের সমাগম ভালো হচ্ছে, তাদের যেরকম রোজগার পাতি ভালো হচ্ছে, অন্যদিকে 2023-এর একেবারে শেষ লগ্নে শীতেরও যে একেবারে ছুটি হয়ে গেছে সেটা কিন্তু আমরা বলতেই পারি। তবে নতুন বছর আসলে আপাতত 4 থেকে 5 দিন পর্যন্ত যে শীত দেখা মিলবে না সেটাও আপাতত খবর।
ঠিক,
তবে তারপরে শীত আর আসবে কিনা বা সেক্ষেত্রে মাঘ মাসে শীত কতটা পড়বে, আমরা কথাতেই জানি মাঘের শীত বাঘের গায়ে, সেই মাঘ মাসে শীত এবার কতটা জাঁকিয়ে পড়তে চলেছে বা আদৌ পড়বে কিনা সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। নাকি না এই বছর আমরা শীত থেকে বঞ্চিতই থাকবো সেটাই কিন্তু এখন দেখার। স্বাভাবিকভাবে যারা শীতপ্রিয়রা রয়েছে তাদের মনে কিন্তু একটা দুঃখ বা তাদের মনে কিন্তু একটা হতাশার ছবি পরিলক্ষিত হচ্ছে।
একদম একদম
অর্ণব।
একদম। অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। নতুন বছর পড়তে আর দুদিন বাকি, কিন্তু তারপরেই কি সেখানে জাঁকিয়ে শীত পড়বে, এই প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই রয়েছে। তবে ডিসেম্বরের আর মাত্র দুদিন বাকি, কিন্তু তারপরেও সেখানে শীতের দেখা এক প্রকার নেই। রাজ্যবাসী শীতের আমেজ কিন্তু উপভোগ করতেই পারছে না। পুরো বিষয়টা আমরা বিস্তারিত জানলাম নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির কাছ থেকে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।